তাদের এই যে লাইভ যে দর্শকদের ইন্টারাকশন, এটা আসলে মানে কতটুকু কাজে দেয়?
অবশ্যই দর্শকদের আমি চেয়েছিলামই যে আমি আমার গতকালকে যে রিলিজ হয়েছে, আমি চেয়েছিলামই যে প্রথম দিন আমি যেটা দেখবো শো ওইটা আমি দর্শকদের সাথে দেখতে চাই। তো সেটাই হয়েছে। আমি একদম আমার মানে দর্শকদের সাথে বসে দেখেছি, কিছু মজার সিনে সবাই হু হু করে হাসছে। অবশ্যই দর্শকদের আমি চেয়েছিলামই যে গতকালকে যে
তাদের এই যে লাইভ যে দর্শকদের ইন্টারাকশন, এটা আসলে মানে কতটুকু কাজে দেয়?
অবশ্যই দর্শকদের আমি চেয়েছিলামই যে আমি আমার গতকালকে যে রিলিজ হয়েছে, আমি চেয়েছিলামই যে প্রথম দিন আমি যেটা দেখবো শো ওইটা আমি দর্শকদের সাথে দেখতে চাই। তো সেটাই হয়েছে। আমি একদম আমার মানে দর্শকদের সাথে বসে দেখেছি, কিছু মজার সিনে সবাই।
তাদের এই যে লাইভ যে দর্শকদের ইন্টারাকশন, এটা আসলে মানে কতটুকু কাজে দেয়?
অবশ্যই দর্শকদের আমি চেয়েছিলামই যে আমি আমার গতকালকে যে রিলিজ হয়েছে, আমি চেয়েছিলামই যে প্রথম দিন আমি যেটা দেখবো শো ওইটা আমি দর্শকদের সাথে দেখতে চাই। তো সেটাই হয়েছে। আমি একদম আমার মানে দর্শকদের সাথে বসে দেখেছি, কিছু মজার সিনে সবাই হু হু করে হাসছি।